Amazfit গত বছরই লঞ্চ করেছিল বিপ ফাইভ smartwatch, তো দুই হাজার পঁচিশে এসে সেটারই নতুন ভার্সন তারা লঞ্চ করেছে amazfit bip five unity. অসাধারণ ডিজাইন আর বিশেষত্বের অধিকারী এই ওয়াচটির নাড়ি নক্ষত্র নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো, সেই সাথে পুরো ব্যবহার এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, techware এর পক্ষ থেকে আরও একটা নতুন bangla review video তে আপনাদের জানাই স্বাগতম। এই হলো amazfit bip five unity ওয়াচের বক্স। প্রথমে আমরা বক্সটি আনবক্সিং করে নেব। বক্সের মধ্যে থাকছে একটি Amazfit bip five unity smart watch, একটি চার্জিং কেবল আর ডকুমেন্টেশন। আর কিছু নেই দেখছি। একটি প্রোটেক্টর দিলে ভালো হতো, কারণ নতুন ওয়াচের প্রোটেক্টর বাজারে আসতে কিছুদিন টাইম লাগে, তাই কোম্পানির উচিত এই ধরনের দামি ওয়াচের বক্সের সাথে একটি প্রোটেক্টর দিয়ে দেওয়া। যাই হোক, এখন আমরা ওয়াচটির ডিজাইন নিয়ে কথা বলবো। এই ওয়াচটির বডি ডাইমেনশন থাকছে forty five point eight mm, আড়াআড়ি থাকছে thirty seven point zero eight mm আর বডি থিকনেস থাকছে টেন এমএম। অন্যান্য ওয়াচের সাথে তাল মিলিয়ে কিছুটা লম্বা ডিজাইন না করে পুরোপুরি স্কোয়ার শেপের ডিজাইন রাখার চেষ্টা করা হয়েছে এই ওয়াচটিতে। বডি ফ্রেম তৈরি করা হয়েছে উপরের দিকে স্টিল আর নিচের দিকে প্লাস্টিক দিয়ে। বডি ফ্রেমের স্টিলের অংশটির কালার সিলভার আর প্লাস্টিকের কালার রাখা হয়েছে সাদা। সাধারণত স্মার্ট ওয়াচে সাদা কালার দেখা যায় না, তবে কোম্পানিটি যেহেতু অ্যামাজফিট সেহেতু তারা এই ধরনের কালার নিয়ে কাজ করার সাহসিকতা দেখাতে পারে। পুরোপুরি সাদা না, সাদার সাথে লাল হলুদ গ্রে ভাব মেশানো আছে। অসাধারণ ফিনিশিং লেভেলের কারণে এই ওয়াচটির বডি ডিজাইন চলে গেছে অন্য লেভেলে, just looking like of wow. ওয়াচটিতে একটি বাটন থাকছে ওয়াচের বডির ডান পাশে, যে বাটনটি ওয়াচের বডির সাথে এমনভাবে ফিটিংস করা হয়েছে মনে হচ্ছে যে এই বাটনটি না থাকলে ওয়াচের বডির ডিজাইনটি অপূর্ণ থাকতো। এই বাটনটির কাজ একই সাথে power on off, function page on, function cut সহ একটি শর্টকাট সিস্টেম ওপেন করা। সেটা আপনি চাইলে ম্যানুয়ালি সেট আপ করে দিতে পারবেন। মানে শর্টকাট যে সিস্টেমের কথা বলছি সেটা আপনি চাইলে ম্যানুয়ালি সেট করতে পারেন যে শর্টকাটে কি অপশন বেরোবে। পাওয়ার বাটনের নিচের দিকে থাকছে মাইক্রোফোনের কাট আউট আর বডির বাম পাশের নিচের দিকে থাকছে স্পিকারের কাট আউট, সেই সাথে একদম তলার পাশে থাকছে সেন্সর লাইট বেজ। এই ওয়াচটিতে ব্যবহার করা হয়েছে বাইশ এমএম এর সিলিকন স্ট্রাপ, যেটা এমনভাবে বডির সাথে সেট আপ করা হয়েছে যে দেখলে মনে হবে ওয়াচের বডির ভিতর থেকে বের হয়ে এসেছে। ওয়াচটির বডির কালার একটি পাওয়া গেলেও স্ট্র্যাপের কালার থাকছে দুইটি, গ্রে আর কাঠকয়লা টাইপের একটা কালার। তবে আপনি চাইলে যে কোনো বাইশ এমএম এর স্ট্র্যাপ এটাতে ব্যবহার করতে পারবেন। ওয়াচটির ডিজাইন নিয়ে কোনো ধরনের অভিযোগ আমার নেই, দশে দশ এই ডিজাইনে আমি দেবো। খুব সহজেই যে কোনো হাতে এই ওয়াচটি মানানসই হচ্ছে, খুবই সুন্দর। এই ওয়াচটির ডিজাইনের কারণে ছেলে মেয়ে যে কেউ এই ওয়াচটি ব্যবহার করতে পারবে। এই ওয়াচটি bangladesh এর মার্কেটে পাওয়া যাচ্ছে অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টিতে ছয় হাজার চারশো নিরানব্বই টাকায়। তবে আপনি যদি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে বিগেস্ট ডিসকাউন্টে এই ওয়াচটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন bangladesh এর যে কোনো প্রান্ত থেকে। আমাদের সাথে যোগাযোগ করতে ডেসক্রিপশন বক্স চেক করুন অথবা পিন কমেন্ট চেক করুন।
এই ওয়াচটিতে ব্যবহার করা হয়েছে one point ninety one inch T F T display, যেটার পিক ব্রাইটনেস থাকছে আটশো নিটস, যার কারণে ইনডোর অথবা আউটডোর সবখানেই পরিষ্কারভাবে ডিসপ্লে দেখা যাচ্ছে। যদিও আমার আশা এই বাজেটে অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা উচিত ছিল, কারণ বর্তমানে এর অর্ধেক বাজেটের অনেক ওয়াচে অ্যামোলেড ডিসপ্লে পাওয়া যাচ্ছে। তবে অ্যামোলেড ডিসপ্লে না হলেও এই ডিসপ্লের কালার রেজুলেশন অনেক ভালো মানের। এই ডিসপ্লের রেজুলেশন থাকছে তিনশো বিশ is to তিনশো আশি, সেই সাথে পিপিআই থাকছে দুইশো ষাট। এই ডিসপ্লের নিচের দিকে কিছুটা বেজেল থাকলেও উপর আর সাইডের দিকে খুবই সামান্য বেজেল থাকছে, যেটা নায়ের বরাবর। এর টাচে two point five D tempered glass protection ব্যবহার করা হয়েছে, যার কারণে সহজে এটাতে দাগ পড়বে না আর সহজে এটা ভেঙে যাবে না। অ্যান্টি ফিঙ্গারপ্রিন্ট কোটিং সিস্টেম থাকায় এটা টাচ স্ক্রিনে আঙ্গুলের ছাপ পড়বে না সহজে। অ্যাপসের মাধ্যমে একশো প্লাস ওয়াচ ফেস ব্যবহার করতে পারবেন, সেই সাথে কাস্টম ওয়াচ ফেসও ব্যবহার করার সুবিধা থাকছে এই ওয়াচটিতে। এখন আমরা ওয়াচটি ব্যবহার করে দেখব। এই ওয়াচটি ফোনের সাথে কানেক্ট করতে প্রয়োজন হবে জিপ অ্যাপস, যেটা গুগল প্লে স্টোর আর অ্যাপেল স্টোর উভয় জায়গায় পাওয়া যাবে। অ্যাপসের সাথে কানেক্ট না করলে বলে ওয়াচটি ব্যবহার করতে পারবেন না। একবার কানেক্ট করে তারপর ডিসকানেক্ট করে দিলেও কোনো সমস্যা নেই, তবে প্রথমবার কিন্তু অবশ্যই আপনার ফোনের অ্যাপসের সাথে এটি কানেক্ট করতে হবে, না হলে ওয়াচটি অন করার পরে কিউআর কোড উঠে থাকবে। ওয়াচটি উপর থেকে নিচের দিকে স্ক্রল করলে বেশ কিছু শর্টকি পেয়ে যাব আমরা। নিচের দিক থেকে উপরের দিকে স্ক্রল করলে ফোনের নোটিফিকেশন পেয়ে যাব। ডান দিক থেকে বাম দিকে স্ক্রল করলে ডেইলি অ্যাক্টিভিটি বার পাবো, আর বাম দিক থেকে ডান দিকে স্ক্রল করলে আরও কিছু ফাংশন পেয়ে যাব। পাওয়ার বাটনে সিঙ্গেল ক্লিক করে ফাংশনগুলো বের করে নেব। এখানে ওয়াচের সব ফাংশনগুলো পেয়ে যাব। এই ফাংশনগুলো আবার চাইলে গ্রিড আকারে, আবার চাইলে লিস্ট আকারে দেখতে পারবেন। সেটিং থেকে যেটা ঠিক করে নিতে হবে। তবে এই ওয়াচটির অ্যাপসটি কিন্তু অনেক বেশি আপডেট। এই অ্যাপসের মাধ্যমে আপনি সকল রিপোর্ট দেখতে পারবেন। যেমন ধরুন আপনি সারাদিন কতটুকু হেঁটেছেন সেটা আপনি এই অ্যাপসের মাধ্যমেই দেখতে পারবেন, সেটা আবার ম্যাপ আকারে, অর্থাৎ আপনি কিভাবে কোন কোনখান থেকে কখন হেঁটে গেছেন সেটা ম্যাপের মাধ্যমে লাইন আকারে আপনাকে দেখাবে, যেটা অনেক আপডেট আর ভালো একটি ব্যাপার। শুধু তাই নয়, এই হাঁটার ফলে আপনার শরীর থেকে কতটা ক্যালোরি বার্ন হয়েছে সেটাও দেখতে পারবেন। সাত দিন পর্যন্ত আপনি রিপোর্ট ব্যাকআপ পেয়ে যাবেন এই অ্যাপসটিতে। এই অ্যাপসটিতে সেন্সর হিসেবে ব্যবহার করা হয়েছে P A I sensor, heart rate sensor, blood oxygen sensor, S P zero two sensor, stress tracking sensor, menstrual cycle tracking sensor, sleep sensor সহ আরো বেশ কিছু সেন্সর। এ হচ্ছে একটি স্পেশাল সেন্সর রয়েছে, সেটা হলো ওয়ান ট্যাপ মেসুরিং সেন্সর, যেটা অনেকটা অ্যাকুরেট রিপোর্ট দিচ্ছে। তবে আপনি যদি ওয়াচটি হাতে সঠিকভাবে না পরেন তাহলে এটা রিপোর্ট দেবে না। আপনি যদি হাতের এইখানে পরে এটা চালু করেন তাহলে এটা রিপোর্ট দেবে না। এই দেখুন, হাতের সাথে সঠিকভাবে মেজারমেন্ট না হওয়ার কারণে এটা রিপোর্ট দিচ্ছে না। যখন আমি এটা হাতের সঠিক জায়গায় পরে পঁয়তাল্লিশ সেকেন্ড অপেক্ষা করলাম তখন এটা আমার রিপোর্ট দিল। আর এই রিপোর্ট অন্যান্য স্মার্ট ওয়াচের তুলনায় অনেক বেশি অ্যাকুরেট পাওয়া যাচ্ছে। এছাড়াও এই ওয়াচটি যখন স্লিপ মনিটরিং করতে চালু রাখা হবে তখন এটা অনেক অ্যাকুরেট রিপোর্ট প্রদান করবে। ঘুমের মধ্যে যদি আপনি পানি খেতে বা ওয়াশরুমে যাওয়ার জন্য ওঠেন, এটা সেই রিপোর্টও রেকর্ড করে রাখছে, যেটা সত্যিই অসাধারণ। এই ওয়াচটি সেন্সরের দিক থেকে অন্য যে কোনো ওয়াচকে পিছনে ফেলে দেবে, কারণ এই ওয়াচের সেন্সরের রিপোর্ট অন্যান্য যে কোনো ওয়াচের থেকে অনেক বেশি অ্যাকুরেট।
এই ওয়াচটিতে বেশ কিছু স্মার্ট নোটিফিকেশন অ্যালার্ট থাকছে, যার মধ্যে রয়েছে অ্যাবনর্মাল হার্ট রেট অ্যালার্ট। এর মাধ্যমে আপনার হার্ট রেট যদি কম বেশি হয় তাহলে আপনি রিপোর্ট পেয়ে যাবেন আপনার ওয়াচের মাধ্যমে। অর্থাৎ আপনার হার্ট রেট স্বাভাবিকের থেকে যদি অনেক বেশি হয়ে যায় বা স্বাভাবিকের থেকে অনেক বেশি কম হয়ে যায় তাহলে আপনার স্মার্ট ওয়াচটি আপনাকে সিগন্যাল দেবে। এই ওয়াচের জন্য আলাদা একটি অ্যাপস স্টোর রাখা হয়েছে, যেখান থেকে আপনি আরো বেশ কিছু অ্যাপস আপনার ওয়াচে ইনস্টল করে নিতে পারবেন। তবে সেখানে ফ্রি অ্যাপস তিনটা আছে, আর বাকি অ্যাপসগুলো আপনাকে পেইড করে ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করতে হলে মোবাইলে থাকা জিপস অ্যাপসের সাহায্য নিতে হবে। অনেক আপডেট একটি সিস্টেম, সেই সাথে অনেক ভালো একটি সিস্টেম, কারণ বেশি অ্যাপস ইনস্টল করে রাখলে ওয়াচ স্লো হয়ে যাবে, আবার চার্জও বেশি লাগবে। তো এখন যার যেটা দরকার সে সেটা ইনস্টল করে চালাবে, আর দরকার না হলে ইনস্টল করার দরকার নেই, ওয়াচের জায়গা বেঁচে গেল। এই ওয়াচটিতে ব্যাটারি হিসেবে থাকছে তিনশো এমএএইচ এর ব্যাটারি, যেটা চার্জ করতে দুই ঘন্টার আশেপাশে সময় লাগবে। চার্জ করার জন্য ম্যাগনেটিক চার্জিং সিস্টেম এটাতে থাকছে, যেটা সেন্সর বোর্ডের সাথেই থাকছে। এই ব্যাটারিতে আপনি এই ওয়াচটি ফুল ফিচার সহ ব্যবহার করলে চার থেকে পাঁচ দিনের চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, আর নর্মাল ব্যবহারে দশ থেকে বারো দিনের চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। আর যদি ব্যাটারি ব্যাকআপ মোড অন করে চালান তাহলে ছাব্বিশ দিন পর্যন্ত চার্জ ব্যাকআপ পেয়ে যেতে পারেন। এই ওয়াচটিতে ওয়াটারপ্রুফ লেভেল থাকছে আইপি সিক্সটি এইট। এই ওয়াচটি হাতে দিয়ে বৃষ্টিতে ভিজতে পারবেন, গোসল করতে পারবেন, অজু করতে পারবেন, সাঁতার কাটতে পারবেন। তবে সমুদ্রের পানিতে না ভেজানোই ভালো, কারণ সমুদ্রের পানি অনেক লোনা হয়, সেক্ষেত্রে ওয়াচটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ওয়াচটিতে কলিং ফিচার থাকছে, ওয়াচের মাধ্যমে কল করতে পারবেন, আবার কল রিসিভ করে ওয়াচের মাধ্যমে কথাও বলতে পারবেন। সাউন্ড কোয়ালিটি মোটামুটি লেভেলের, পরিষ্কার আছে কথা, অপর প্রান্তের ব্যক্তিও ক্লিয়ারভাবেই কথা শুনতে পারছে। তবে কলিং ফিচার ব্যবহার করতে হলে ফোনের ব্লুটুথের সাথে এই ওয়াচটি পেয়ার করে নিতে হবে, সেই সাথে অ্যাপস থেকে বেশ কিছু সেটিং আর পারমিশন অন করতে হবে, তারপরে আপনি এটা ব্যবহার করতে পারবেন। একটু ভেজালও আছে, কেউ যদি এই অ্যাপস ব্যবহার করতে সমস্যায় পড়েন তাহলে কমেন্ট করে জানাবেন, আমরা এই অ্যাপস ব্যবহার করার নিয়মের উপর আলাদা একটি ভিডিও বানাবো। একশো বিশ প্লাস স্পোর্ট মোড এটাতে থাকছে, যেগুলোর রিপোর্ট আপনি অনেক অ্যাকুরেট ভাবেই পেয়ে যাবেন। তো এই ছিল আলোচনা করার মতন। এখন আমরা ওয়াচের অন্যান্য ফিচারগুলো এক নজরে দেখে নেব। এই ওয়াচটির বাটন অন ক্লিকে ফাংশন অন করে, সেই সাথে যে কোনো কিছুর ভিতর থেকে একবারে বের হওয়ার কাজ করে। সেই সাথে বাটন কিছুক্ষণ চেপে ধরে রাখলে অ্যালেক্সা অন হয়ে যাবে। তবে এটা আপনি কাস্টমাইজ করে অ্যালেক্সার জায়গায় অন্য কিছু সেট করে দিতে পারবেন। আর যদি আরও বেশ কিছু সেকেন্ড আপনি বাটন চেপে ধরে রাখেন তাহলে পাওয়ার অফ আর রিসেট করতে পারবেন। এটাতে ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু থাকছে, সেই সাথে অ্যান্ড্রয়েড সেভেন পয়েন্ট জিরো আর আইওএস ফোরটিন পয়েন্ট জিরো থাকছে। চব্বিশ ঘন্টা হেলথ মনিটরিং এই ওয়াচটি দিতে পারবে। আমার এই ওয়াচটি সত্যি অনেক ভালো লেগেছে, বিশেষ করে এটার বিল্ড কোয়ালিটি, প্রিমিয়াম লেভেলের একটি ডিজাইন, হাতে এত সুন্দর মানাচ্ছে যে মন ভালো হয়ে যাবে। আমি সত্যি অনেক পছন্দ করেছি এই ওয়াচটি। শুধুমাত্র অ্যামোলেড ডিসপ্লে হলে কোনো অপূর্ণতা থাকতো না। তবে এই ডিসপ্লেকে কিন্তু আমি ছোট করে দেখাচ্ছি না।
এই ছিল Amazfit B five smart ওয়াচের নারী নক্ষত্র। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, আর ভালো না লেগে থাকলে একটি ডিসলাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা কোনো প্রমোশন ভিডিও করি না, আমরা যে কোনো প্রোডাক্টের অরিজিনাল review video কাস্টমারের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।